নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কার্তিক মাসে পাঁচটি কাজ কী কী করণীয়। চলুন বন্ধুরা, কবে থেকে দীপদান করবে সব কিছু নিয়ে আলোচনা। আচ্ছা বন্ধুরা, শ্রীকৃষ্ণের চরণে দীপদানের কর্তব্য কুড়িশে আশ্বিন সাতই অক্টোবর মঙ্গলবার থেকে নিয়ম সেবা কার্তিক ব্রত আরম্ভ ও দীপদান কর্তব্য। আচ্ছা, দীপদান সমাপ্ত হবে আঠেরোই কার্তিক পাঁচই নভেম্বর বুধবার। কিন্তু বন্ধুরা চাইলে পুরো কার্তিক মাস দিতে পারেন, কার্তিক মাস সংক্রান্তি পর্যন্ত দিতে পারেন বন্ধুরা। বন্ধুরা, এই কার্তিক মাসে এই পাঁচটি কাজ অবশ্যই করবেন বন্ধুরা। সূর্যোদয়ের আগে উঠবেন, উঠে আগে প্রাতঃ স্নান করবেন, করার পর সূর্যদেবের উদ্দেশ্যে জল দেবেন এবং মাতা তুলসী রানীকে জল দিয়ে জল দিবেন এবং মাতা তুলসী দেবীকে পরিক্রমা বা প্রদক্ষিণ করবেন। কিছু মন্ত্র না জানলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে করবেন এবং তুলসী দেবীর ওপরে যাতে শিশির না পড়ে তার উপরে একটা ছাউনি দেবেন বা একটা বস্ত্র দিয়ে ঢাকিয়ে রাখবেন। এবং বন্ধুরা, নিরামিষ খাবার খাবেন, আমিষ খাবার খাবেন না। এবং বন্ধুরা, শ্রীকৃষ্ণের চরণে আরতি করবেন, মানে ঘিয়ের বাতি করে বাতির ডগায় কর্পূর লাগিয়ে আরতি করবেন এবং আকাশ প্রদীপ একটা দেবেন, সন্ধ্যার সময় একটা আকাশের প্রদীপ পূর্বপুরুষের উদ্দেশ্যে দেবেন। এবং শ্রীকৃষ্ণের চরণে যেটা আরতি করবেন সেই প্রদীপের মধ্যে তুলসী কাঠ যেগুলো নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেই কাঠগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে ধুয়ে মুছে রেখে দেবেন পেপারে ভরে। ওই কাঠগুলোর মাধ্যমে তুলোকে দিয়ে বাতি তৈরি করে বাতির ডগায় একটু কর্পূর লাগিয়ে ঘিয়ের বাতি করবেন। ঘি যদি না পান তিল তেল এর বাতি করে বন্ধুরা শ্রীকৃষ্ণের চরণে আরতি করবেন। কবার আরতি করতে হবে, কী করতে হবে, চলুন বন্ধুরা আলোচনা করছি। এবং বন্ধুরা, কার্তিক মাসে গো সেবা অবশ্যই করবেন। গো গোমাতাকে খাদ্য নিবেদন করবেন। গোমাতাকে খাদ্য দেওয়া এবং দুস্থদের সাহায্য করা খুব মঙ্গলদায়ক। বন্ধুরা, কার্তিক মাসে দীপ দিলে কী ফল লাভ হয়? কার্তিক মাসে বা দামোদর মাসে ত্যাগ ত্যাগের মাস এটি। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ হয়। তাই এই মাসে প্রতিদিন মন্দিরে বা বাড়ির তুলসী গাছের নিচে বিষ্ণুদেবের উদ্দেশ্যে বিষ্ণু প্রীতি বা ভক্তি লাভের জন্য দীপ দান করবে। প্রদীপ দান করলে সাত থেকে দশ জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়, আর না দিলে সাত জন্মের পুণ্য নষ্ট হয়ে যায়। দামোদর মাসে অতি প্রয়োজনীয় মন্ত্র কিছু আছে বন্ধুরা, সেই মন্ত্র বললে ভালো, না যদি পারেন দামোদর অষ্টকম পাঠ করবেন, না পারলে মোবাইলে চালিয়ে শুনবেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন। এবং আরতিটা যে করবেন বন্ধুরা, আরতি করার সময় শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর চরণে শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে দামোদর অষ্টকম পাঠ করবেন বা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিবেন। কার্তিক মাস বা দামোদর মাস হলো সাধন ভজনের মাস। এই মাসে দুপুরে ঘুমাতে নেই। কার্তিক মাসে দুপুরে একেবারে ঘুমা ঘুমানো উচিত নয় বন্ধুরা। চব্বিশ ঘন্টার মধ্যে যত বেশি সম্ভব ঈশ্বরকে স্মরণ করা উচিত এবং ভক্ত সঙ্গ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, পরচর্চা পরনিন্দা একেবারে করবে না বন্ধুরা। সবসময় কৃষ্ণ রাধারানীর চরণে মনকে সমর্পণ করবেন বন্ধুরা। এই সময় ব্রহ্মমুহূর্তে উঠে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন বন্ধুরা। অবশ্যই বন্ধুরা এই সময় পরচর্চা পরনিন্দা করবে না, বেশি বেশি হরিনাম করবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন, বেশি বেশি যে যার গুরুদেবের ইষ্টমন্ত্র জপ করবেন। দামোদর বা কার্তিক মাসে সকলের জন্য বর্জনীয় আমিষ খাবার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, শিম, বরবটি, গাজর, মূলা, সজনে ডাঁটা, পটল, বেগুন এবং কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই ডাল, মসুর ডাল, তিল বা সরিষা তেল সবই বন্ধ। মধু, কাঁকরযুক্ত ধান এবং সিদ্ধ চাল এগুলো সব বন্ধ বন্ধুরা। মানে এগুলো সব কার্তিক মাসে বর্জনীয়। যারা হবিষ অন্ন গ্রহণ করবেন তাদের জন্য এইটা এইভাবে খাওয়াটা উচিত। আতপ চাল, মুগ ডাল এবং মানে যব, মটর, শ্যামাদানা, বেতো শাক, হেলেঞ্চা শাক, আদা, কন্দমূল, শাকালু এবং আপেল, আঙ্গুর, কলা, হরিতকি, আমলকি, সব রকমের বাদাম, এই সব জিনিসগুলো যারা হবিষান্ন গ্রহণ করবে এই সব জিনিসটা খাবে এবং ঘিয়ের দ্বারা খাবে বন্ধুরা। এবং এই যে ভস মানে ভীষ্মপঞ্চক, এই ভীষ্মপঞ্চকে কিন্তু হবিষান্নও বর্জন বন্ধুরা। ওই সময় ফল, সাগু আহার করতে হবে। আষাঢ় মাসে শয়ন একাদশী হইতে কার্তিক মাসে উত্থান একাদশী পর্যন্ত এই ব্রত করতে হয়। এই চার মাস নিয়ম ব্যতীত জীবনযাপন করলে জীবন অবস্থায় সে ব্যক্তিকে মৃত্যুতুল্য শাস্ত্রে বলে। এই ব্রতে শিম, বরবটি, বেগুন, পটল, চিচিঙ্গা, ঢেঁড়স, করলা, উচ্ছে, কুঁদলি, ঝিঙ্গা প্রভৃতি সবজি একমাত্র জিরা ব্যতীত সকল প্রকার মশলা ত্যাগ করতে হয়। কেবল হবিষান্ন ভোজন করতে হয়। এবং এই মাসে জপ, হোম, নাম সংকীর্তন করে প্রভুর নিকটে প্রার্থনা করতে হয়, হে ভগবান, আপনার নিকটে এই ব্রত গ্রহণ করলাম, হে বিষ্ণু, আপনার কৃপায় নিরাপদে সুসম্পন্ন হোক এই ব্রত। ভক্ত শান্ত এবং এই চার মাস জনার্দনের অর্চনা করলে হরিধামে গতি লাভ করা হয়। এই চার মাস ভূতলে শয়ন করবার বিধি। কটু, অম্ল, তিক্ত, মধু, ক্ষার, কষা অবশ্য ত্যাগ করবে। সরিষা তেল, তিল তেল, মধু, আদা, লঙ্কা, হলুদ ত্যাগ করতে হবে। শ্রীহরির চরণ বন্দনা করতে হবে। শ্রীহরি চরণ বন্দনা করলে গোদানের ফল লাভ করা যায়। এই সময় বন্ধুরা হরি মন্দির ধোয়া মোছা করতে হবে, মার্জন করতে হবে এবং স্তব পাঠ করতে হবে এবং তুলসী মাতাকে প্রদক্ষিণ করতে হবে এবং হরিধাম ধামে গমন করতে হবে, তীর্থযাত্রা করতে হবে। হরি মন্দিরে গীত বাদ্যধ্বনি করলে গন্ধর্বলোকে গতি হয়। এই ব্রতে পরের হাতে পরান্ন এবং পরের শয্যা গ্রহণ করা যাবে না বা পরের হাতে খাওয়াও যাবে না। এই মাসে লবণ ব্যবহার না করে সৈন্ধব লবণ ব্যবহার করা যায়। কাঁচা বা শুকনো লঙ্কা ব্যবহার না করে গোলমরিচ ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, সরিষা তেল ত্যাগ করে ঘিয়ের দ্বারা বা সূর্যমুখী তেল ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, এই সময় সাধুসঙ্গ বেশি করতে হবে এবং হরির নাম মহামন্ত্র অবশ্যই করতে হবে। বন্ধুরা চলুন বন্ধুরা, আজ ছিল আমাদের এই আলোচনা কার্তিক মাসের বিষয়ে। বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বন্ধুরা এই কার্তিক মাসে ব্রত নিরামিষ আহার করে এবং দামোদর শ্রী মাধবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন এবং আকাশ প্রদীপ পূর্বপুরুষের উদ্দেশ্যে নিবেদন করবে এবং তুলসী মাতাকে প্রদক্ষিণ করবে, ব্রহ্মমুহূর্তে স্নান করবে, না পারলে সূর্যোদয়ের আগে স্নানটা সেরে নিবে বন্ধুরা এবং নিরামিষ আহার করবেন বন্ধুরা। এবং তুলসী দেবীকে যাতে শিশির না পড়ে তার উপরে একটা ছাউনি দিয়ে দিবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। রাধে রাধে, হরি বল, জয় গৌর, জয় নিতাই।